আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ দেখে হয়তো আপনাদের কাছে সবার কাছে ভালোই লাগতে পারে। অনেক দিন পর একটা ঘোরাফেরা ব্লগ শেয়ার করলাম। আসলে এটা অনেক আগের ব্লগ, আজ থেকে 15-20 দিন হবে। হয়তো একটু বাংলাদেশের অবস্থা দেখা ভিডিও শেয়ার করিনি, তো ভাবলাম আজকে শেয়ার করি, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। আরও ব্লগ আছে যেগুলো অনেক দেরিতে আমার শেয়ার করা হইতেছে। তো আজকে আমরা সব ফ্যামিলি মিলে যাইতেছি একটা মানে সৌদি আরবে একটা বা সিগগা, মানে আলাদা একটা বাড়িতে ভাড়া নিছে। তো আমার হঠাৎ করে বলতেছে দিনে 12টা বাজে রেডি হইতো। আমি তো সঠিক জানি না কই যাব না, কইতেছে একটা বাড়ি ভাড়া করছে, সবাই একসাথে থাকবো, রাতের সন্ধ্যার পরে চলে আসবো। তো যে কথা সেই কাজ, তাড়াতাড়ি রেডি হয়ে আমরা চলে গেলাম সেই জায়গায়। তো ইনশাল্লাহ আমরা সঠিক সময় যেয়ে পৌঁছাই। তো আপনাদের জায়গাটা দেখাই, এটা প্রায় সৌদিতে একটু গ্রাম সাইডে, মানে শহরের থেকে একটু গ্রাম সাইডে, প্রায় আধা ঘন্টা লাগে আমরা যেদিকে থাকি ওদিক থেকে যাইতে। তো এখন প্রায়গুলো অনেকগুলো সিগগা। তো সিগগা মানে কমিটি সেন্টারের মতো, আবার কমিটি সেন্টারও না, বাংলাদেশে যেরকম কমিটি সেন্টার শুধু খাওয়া দাওয়া আর কিছু না, কিন্তু এই দেশে সিগগাতে আপনি যত ইচ্ছা তত দিন কাটাতে পারবেন। এসে কিচেন রুম, এখানে আপনি রান্নাও করতে পারবেন, মানে সব নিজের কাজ মহিলাদের। তো এখানে আছে ফ্রিজ, টয়লেট, আবার আছে রুম। তো এটা হচ্ছে ড্রয়িং রুম। মাশাআল্লাহ ড্রয়িং রুমটা অনেক সুন্দর, অনেক বড়। তো সবাই মিলে অনেক আনন্দ করতেছে। হঠাৎ সবাই এক বাসার, আবার এক ভাবি সব রান্না বান্না করে আনছে, দেখেন সবজি, আবার পায়েসটা অনেক মজার আসলো, ওনার হাতের রান্না আসলে মজা। ইলিশ মাছ ভাজা। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া এখানেই হইব, যেহেতু ভাবি রান্না করে আনছে, আর আমরাও বাসা থেকে কিছু খাইয়ে আসি নাই। আস্তে আস্তে দিনে 3টা বেজে গেছে। তো এখন সবাই মিলে আগে খাবে, তারপর আনন্দ ফুর্তি, যেহেতু একদিনের জন্য ভাড়া করছে তাই। এটা হচ্ছে কাচ্চি, মাশাআল্লাহ অনেক সুন্দর, যেরকম দেখতে এরকম স্বাদ। আর পায়েসটা হচ্ছে এটা অনেক ঘন আর মজাদার। এই তো সবাই বসে গেলাম খাওয়ার জন্য। তো দেখেন আমার প্লেটের খানা। খাওয়া দাওয়া শেষ করে দেরি না করে চলে গেলাম সুইমিং পুলে।
আসলে দেশের যে গরম পড়ে, মানে বাসার পানি এত গরম যে একটা বলার বাইরে। তো এই পানি পাইয়ে বাচ্চারা তো খুশি, সাথে আমিও। আমি আর দেরি না করে খাওয়া দাওয়া শেষ করার পরে গোসল করা শুরু করে। প্রায় গোসল করতে করতে সন্ধ্যা হয়ে যায়। তো আমরা সন্ধ্যার দিকে একটু মাঠে বা বের হই। এক সাইড হচ্ছে মহিলাদের জায়গা, আরেক সাইড হচ্ছে পুরুষের জায়গা। তো এখানে পুরুষ মহিলা সবাই আছে। আমাদের হাজব্যান্ডটা আর হচ্ছে এবার এই ঘরটার, আর আমরা হচ্ছে পাশের রুমে। তো বাচ্চারা খেলাধুলা করে, চিপস খাইতেছে, আমরাও খেলাধুলা করলাম, জুতা চোর, আবার বরফ পানি, অনেক কিছু, মানে নোয়াখালী কুমিল্লার খেলাধুলা। এরপর হচ্ছে রাতের খানা। তো রাতের খানা ভাবির কিছু বিরিয়ানি ছিল, আবার মুরগি পূর্বে বলতেছে। তো আচ্ছা ঠিক আছে, তো মুরগি আনছে, এগুলোর আরও কিছু দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো দিয়ে ম্যারিনেট করে রেখে দিই। তো ওরা পুরুষ মানুষ আসলে এই কাজ করবে, এটা আমাদের কাজ না।
ফুইরিয়া লিখতেছে।
আগুন ধরে গেছে, তেল ইয়ে করতেছি, এদিক দিয়ে আগুন ধরে গেছে।
তো দেখেন মুরগি পুরা শুরু হয়ে গেছে। আমার জামাই মুরগি পুড়তেছে, ওনার কাজ আছে মুরগি পুরা, আর আমার কাজ আছে সবগুলো রেডি করা।
কি কিটা?
আসলে যেখানে যেন একটু কাজ করতে ভালোই লাগে, সবাই মিলিয়ে ঝিলিয়ে সব কিছু করলে অনেক সুন্দর হয়। কাজের পাশাপাশি আপনার সব কিছুই সমাধান হয়।
তুমি খাবা?
তো আলহামদুলিল্লাহ মুরগিটা এত মজা হয়েছে বলার বাইরে।
কি দিয়ে? রুটি দিয়ে?
তো সবাই মিলে মুরগি খাওয়া শুরু করছে, বাচ্চারা তো আগে থেকে খাওয়া শুরু করছে।
তোমার আব্বু আছে না?
বাচ্চাদের কাছে অনেক ফেভারিট একটা হচ্ছে মুরগি। তো আমরা খাওয়া দাওয়া করতেছি। তো এখানে বিরিয়ানিও আছে, আবার মুরগি পুরো আছে, রুটি দিয়া। খাওয়া দাওয়া শেষ করে আবার রেডি হয়ে গেলাম বাসার দিকে, যেহেতু রাতের বাজে প্রায় 3টা। অনেকে বলতেছে আবার গোসল করব। তো বাবির এক বাচ্চা বলতেছে আমি গোসল করি নাই, আমার গোসল ভালো করে হয় নাই, আমি একটা ভালো করে ডুব দেব। ওর কথা শুনে এত হাসি পাইছে বাচ্চাটার। তা আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করে আমরা রাতে 3টা বাজে রওনা হয় বাসার দিকে। সবাই যার যার গাড়িতে করে চলে যাবে সবার বাসার উদ্দেশ্যে। তো আজকে এই পুঞ্জিতে আল্লাহ হাফেজ। আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। আস্তে আস্তে দেখে কি করা যায়, অনেক স্বপ্ন আছে, তাই এই নিয়ে কাজ করি, বাকিটা আল্লাহর হাতে।